হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের বানিয়ে দেখাবো সিম ও চিংড়ি দিয়ে এক নতুন ধরনের রান্নার রেসিপি। তোমরা হয়তো এই রেসিপি আগেও কোথাও দেখেছো, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো। তার জন্য আমি প্রথমে শিমগুলোকে কেটে শিমের ভিতর থেকে দানাগুলোকে বের করে নেব। এবার শিমগুলোকে হালকা করে ভাপিয়ে নেব। এর জন্য একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা, 2 চামচ সর্ষে, ও এখানে শিমের দানাগুলোও দিয়েছি। এবার দিয়ে দেবো 2 চামচ সর্ষে। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, তোমরা সাদা সর্ষেও নিতে পারো। আর দিয়ে দেব 1 চামচ পোস্ত। হালকা জল দিয়ে মশলাটিকে ভালো করে পেস্ট করে নেব। এবারে কড়াইতে তেল দিয়ে গরম করতে দেব। তেল গরম হয়ে এলে নদীর যে ছোটো ছোটো চিংড়িগুলো হয় সেগুলোকে ভালো করে চিপে জল বের করে কড়াইতে দিয়ে দেব। এবার এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে চিংড়িটাকে ভেজে নেব। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চিংড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে রাখবো। আবারও কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি।
আবারও ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই পেস্ট করে রাখা মশলাটি। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে মশলাটিকে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করতে দেব। পুরটা ঠান্ডা হয়ে গেলে এবার শিমের ভিতরে ওই পুরটা দিয়ে দেব, ঠিক এরকমভাবে। এটা আর দেখাতে পারিনি। এবারে ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম করে এক এক করে শিমগুলোকে দিয়ে দেব। এবারে ভালো করে শিমগুলোকে লাল লাল করে এপিট ওপিট ভেজে নেব। ভালো করে ভেজে তুলে নিলেই রেডি আমাদের শিম ও চিংড়ি দিয়ে নতুন রেসিপি। এই রেসিপির কী নাম দিয়ে যায় তোমরাই বলো। টাটা বন্ধুরা।